বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো ফুলকপি যাদের একঘেয়েমি খেতে ভালো লাগে না তাদেরকে বলবো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো আমি এখানে কি কি নিয়েছি, খুবই কম জিনিস লাগে। নিয়েছি পোস্ত, চাল মগজ, কাজু বাদাম, আর এদিকে নিয়েছি দুটো টমেটো আর কটা কাঁচা লঙ্কা। তো এগুলো সব কিছু আমি একসাথে বেটে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো তেলের ওপরে আমি প্রথমে একটু হলুদ দেব, তাতে করে ফুলকপির তেল খুব কম ছেটে আর ফুলকপির কালারটাও ভালো হয়। তার জন্য ফুলকপি কিন্তু কড়াইতে দিলে অনেক তেল ছেটে, তার জন্য তোমরা একটু হলুদ দিয়ে দেবে, দেখবে কম ছিটবে। তো হলুদটা দিয়ে দেখো ফুলকপি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। তো এটাকে এবার লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা সবাইকে বলবো যারা হচ্ছে ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার প্রোফাইলটায় একটা ফলো দিয়ে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমি ফুলকপিগুলো এই ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তো একঘেয়ে আমি দেখবে ফুলকপি খেতে ভালো লাগে না, যে মাছ দিয়ে ঝোল বা এমনি ঝোল, তো একটু মাঝে মাঝে একটু অন্যরকম করে খেলে বেশ ভালো লাগে। তো দেখো এবার এই পেস্ট বাটা যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এর মধ্যে আছে হচ্ছে আর তোমার চাল মগজ, পোস্ত, কাজু বাদাম, দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। আর কিচ্ছু দিইনি, না আদা লাগবে না জিরে লাগবে, কিচ্ছু লাগবে না। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, রুটি পরোটা ভাত সব কিছুর সাথে ভালো লাগবে তোমাদের। এমনকি আমি এখানে আদাটাও কিন্তু ব্যবহার করিনি, না জিরে গুঁড়ো না ধনে গুঁড়ো, কিচ্ছু লাগবে না। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা, তাহলেই বুঝবে যে কতটা সহজ আর কত কম সময় রান্নাটা হয়ে যায়। তো তারপরে দেখো এখানে আমি যা যা দেওয়ার মানে নুন হলুদ এইটুকুনিই দেবো, কেন লঙ্কার গুঁড়ো এতে ব্যবহার হবে না আজকে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। আর রান্নাটা বেশ একটু হলুদ হলুদ হলেই ভালো লাগে, লাল হলে দেখতে ভালো লাগবে না। তো দিয়ে দিলাম অল্প একটু হলুদ। তো দিয়ে ভালো করে দেখো একটু মশলাটাকে কষিয়ে নেবো, যাতে একটা চাল মগজের যে কাঁচা গন্ধ আছে বা কাজু বাদাম সেগুলো যাতে চলে যায়। তো তারপরে দেখো ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আর এই ফুলকপিটা দিয়ে আমি এই বাটিটা একটু গরম জল বসিয়ে নেবো, আর জলটা ভালো করে গরম হলে তারপরে এই ফুলকপিটার মধ্যে ঢেলে দেবো। তোমরাও চেষ্টা করবে গরম জল দেওয়ার, গরম জল দিলে টেস্টটা খুব ভালো হয়।
তো দেখো বন্ধুরা, পুরো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি, আর ফুলকপিটার সাথেও কষিয়ে নিয়েছি যাতে নুন টুন সব ভালো করে ঢুকে যায়। মানে নুনটা ভালো করে ঢুকলে দেখবে তরকারি খেতে খুব স্বাদ হয়। আর অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, আবারও কষিয়ে নিচ্ছি। তো এইভাবে অল্প করে জল দিয়ে দিয়ে একটু কষালে ভালো হয়। তো তারপরে আবার একটু চিনি দিয়ে দিলাম দেখো স্বাদ মতো। আর এখানে আমি একটা মশলা ব্যবহার করব যেটা আমি ঘরে বানাই। তো এটা সব কিছু গরম মশলা দিয়ে, জায়ফল জয়িত্রী সব দিয়ে, যেটা আমরা বিরিয়ানির মশলা ইউজ করে থাকি, যে বাড়িতে বানানো হয় বিরিয়ানির মশলা, এটাতে তাই আছে। তো দেখো সাইড দিয়ে তেল ছাড়ছে, তখন আমি এই মশলাটা একটুখানি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এটা আমার কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো অবশ্যই এই গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, ঠান্ডা জল একদম দেওয়ার চেষ্টা করবে না। এই গরম জল দিলে তরকারির কালার স্বাদ সব কিছু ভালো আসে, আর তোমাদের দেখবে তরকারির স্বাদটা অনেক অন্যরকম হবে একটু গরম জল দিলে। তো এটা ফুটে গেলে এবার আমি ঠিক মতো মানে যেমন ঝোল রাখবে সেইভাবে নামাবে। যদি কেউ একটু মাখা মাখা খেতে চাও তো সেইভাবে নামাবে, আর যদি একটু ঝোল মনে করো রাখবে তাহলে সেইভাবে নামাবে। তো রান্নাটা আমার একদম প্রায় হয়ে এসছে, আর ফুলকপিটাও সেদ্ধ প্রায় হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আরও একবার বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।